হাসিনার গত শাসনামলে যে ৫ জেনারেল সেনাপ্রধানের দায়িত্ব পালন করেছেন, তাদের মধ্যে ইকবাল করিম ভূঁইয়া ও আজিজ আহমেদ নানা কারণে আলোচিত। বিশেষ করে আওয়ামী লীগ সরকারের পতনে ভূমিকা রেখে অভ্যুত্থানকারীদের কাছে আলাদা জায়গা করে নিয়েছেন ইকবাল করিম ভূঁইয়া, যিনি IKB নামে পরিচিত। বাহিনীতে দায়িত্ব পালনের সময় কেমন ছিল সাবেক এই দুই সেনাপ্রধানের সম্পর্ক? শেখ হাসিনাকে মসনদে টিকিয়ে রাখতে কার কি ভূমিকা ছিল? সামরিক বাহিনীতে দেশি বিদেশি গোয়েন্দা সংস্থার প্রভাবই বা কেমন? এমন নানা প্রশ্নের জবাব নিজের ফেসবুকে দিয়েছেন ইকবাল করিম ভূঁইয়া। ১২ কিস্তিতে প্রকাশিত পর্বগুলোর মধ্যে সবশেষটি, যাকে IKB অন্তিম বলছেন, সেটি প্রকাশিত হয়েছে গেল ৫ই মার্চ। রাষ্ট্র ও রাজনীতিতে রমরমা রহস্য, সেনাপ্রধান নিয়োগে প্রভাবিত শাসকগণ শিরোনামের এই শেষ পর্বে ইকবাল করিম ভূঁইয়া শুরুতেই লিখেছেন, দেশি বিদেশি বিভিন্ন গোয়েন্দা সংস্থা আলাদা প্ল্যাটফর্ম বা কণ্ঠে প্রকৃত দেশপ্রেমিকদের বিরুদ্ধে এখনও জনমনে সংশয় ও বিভ্রান্তি ছড়িয়ে দিচ্ছে। এ কাজে তাদের সহযোগিতা করছে সিভিল ও মিলিটারি প্রশাসনের কিছু ব্যক্তি। IKB নির্বাচিত সেনাপ্রধান। সাবেক কিছু সেনা কর্মকর্তার এমন মন্তব্যের জবাব দিতে অতীতের নানা ঘটনা টেনে এনে বেশ কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছেন ইকবাল করিম ভূঁইয়া। তিনি বলেন, এদের উত্থাপিত বলি যদি প্রমাণের ভিত্তি হয়, তাহলে ইন্ডিয়ার পরামর্শে গঠিত শেখ মুজিবুর রহমানের বাকশালে তখনকার সেনাপ্রধান মেজর জেনারেল শফিউল্লাহ এবং উপসেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমানের গুরুত্বপূর্ণ সদস্য হওয়ার তাৎপর্য কি? ওনারা কি ইন্ডিয়ার এজেন্ট ছিলেন? একদলীয় স্বৈরশাসন বাকশাল কায়েমের পরে এই দুই মরহুম জেনারেল চুপচাপ বসেছিলেন কেন? বলেন দেখি, তারা কেউ সংবিধান লঙ্ঘন করে সামরিক হস্তক্ষেপ করেননি কেন? তিনি আরও বলেন, ১৯৭৫ সালের ১৫ই আগস্ট সামরিক গণ অভ্যুত্থানে নেতৃত্ব প্রদানকারী সেনা অফিসারদেরকে এই দুজন সেনাপ্রধান অপছন্দ করতেন কেন? কেন তাদেরকে দেশান্তরিত করেছিলেন? ইন্ডিয়াকে খুশি করার জন্য নয় কি? দেশবাসীর নিশ্চয়ই মনে আছে, মেজর জেনারেল খালেদ মোশাররফ ১৯৭৫ সালের ৩রা নভেম্বর সামরিক কু করে তৎকালীন রাষ্ট্রপতি খন্দকার মোশতাককে ক্ষমতাচ্যুত করেছিলেন। খালেদ মোশাররফ কাদের লোক তা নিয়ে দেশের জনগণের মধ্যে একটা ধারণা আছে। এর পরের প্রশ্নটি হচ্ছে, কোন আঞ্চলিক শক্তিকে খুশি করতে ১৯৭৬ সালে সাবেক প্রেসিডেন্ট খন্দকার মোশতাক আহমেদকে গ্রেপ্তার করে দুর্নীতির দুটি অভিযোগে সামরিক আদালতে ৫ বছরের কারাদণ্ড দেয়া হয়?
৮০-র দশকে বায়তুল মোকাররম মসজিদের সামনে বোমা হামলার ঘটনায় প্রাণহানির তথ্য ধামাচাপা দেওয়া হয়েছিল উল্লেখ করে কোন দেশের এজেন্টরা এটি করেছিল সেই প্রশ্ন তুলেছেন ইকবাল করিম ভূঁইয়া। তিনি লিখেছেন, কোন প্রতিবেশী দেশের গোয়েন্দা অভিযানে ১৯৮০ সালে বায়তুল মোকাররম মসজিদের সামনে সাবেক রাষ্ট্রপতি খন্দকার মোশতাক আহমেদের জনসভায় বোমা হামলা হয়েছিল, যেখানে নিহত হয়েছিলেন ১১ জন মানুষ? তখন কে রাষ্ট্রপ্রধান ছিলেন? সেই হতাহতের ঘটনার কি কোনো বিচার হয়েছিল? কারো সাজা হবার কথা কি শুনেছেন? বলেন দেখি, কোন দেশের এজেন্টরা এত বড় অপরাধকে ধামাচাপা দিয়েছিল? সাবেক সেনাপ্রধান এইচ.এম. এরশাদ ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সরকারের সমালোচনাও করেন আইকেবি। তিনি বলেন, প্রেসিডেন্ট এরশাদের ইন্ডিয়া অনুরাগ সম্পর্কে দেশবাসী জানেন, এটাও কি ভুলে যাওয়া সম্ভব? বেশ কয়েকজন বীর মুক্তিযোদ্ধাকে বঞ্চিত করে দেশের কোন প্রেসিডেন্ট এই জেনারেলকে সেনাপ্রধান বানিয়েছিলেন? র এর নির্দেশ বা অনুরোধ শুনে কবে এবং কেন তাদের পছন্দের জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদকে সেনাপ্রধানের পদে নিয়োগ দিতে হয়েছিল? তিনি আরও লেখেন, বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকতে জেনারেল আবু সালেহ মোহাম্মদ নাসিমকে বাংলাদেশের সেনাপ্রধান বানিয়েছিলেন কেন? পুনরায় প্রধানমন্ত্রী হয়ে তিনি সেনাপ্রধান পদে নিয়োগ দেন জেনারেল মঈন ইউ আহমেদকে। কার নির্দেশ বা অনুরোধে তিনি বারে বারে ওদের লোককে সেনাবাহিনীর সর্বোচ্চ পদে বসিয়েছিলেন? রাজনীতিবিদরা এসব প্রশ্নের উত্তর দিতে পারবেন না বলেও ফেসবুকে সাফ জানিয়েছেন সাবেক এই সেনাপ্রধান। তবে রাজনীতিবিদরা নানা স্বার্থে বিভিন্ন পর্যায়ের সেনাদের উস্কানি দিতে পারবেন বলে মনে করেন তিনি। আইকেবি লেখেন, দেশের পরিবর্তিত পরিস্থিতিতে জনদৃষ্টিতে সহজেই ধরা পড়ে যাওয়া র এর এজেন্টদেরকে আড়াল করার জন্য তারা আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাবেন। এসবই দলীয় রাজনৈতিক প্রকল্প হিসেবে অব্যাহত থাকবে। ইকবাল করিম ভূঁইয়া দায়িত্ব পালনকালে শেখ হাসিনা সরকারের অধীনে অনুষ্ঠিত হয় দশম সংসদ নির্বাচন। এই নির্বাচনে ১৫৪টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পায় আওয়ামী লীগ। নির্বাচনে আইকেবির ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। এসব প্রশ্নের ব্যাখ্যা তিনি দিয়েছেন দশম পর্বে। ইকবাল করিম ভূঁইয়া লিখেছেন, দেশবাসী দেখল বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের নিয়োগকে প্রভাবিত করতে বিশেষ কৌশল নিয়েছিল। তার পরিবর্তে ক্ষমতার মসনদে বসে আওয়ামী লীগ পুরো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাই বাতিল করে দেয়। এমন দুর্ভাগ্যজনক পরিস্থিতিতে দলীয় সরকারের অধীনে ২০১৪ সালে অনুষ্ঠিত দশম জাতীয় সংসদ নির্বাচন বিএনপি বর্জন করে, যা আওয়ামী লীগকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ক্ষমতায় থাকার সুযোগ করে দেয়।
তিনি আরও লেখেন, ওই নির্বাচনকে কেন্দ্র করে দুটো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। প্রথমটি প্রকাশ্য, ১৫৪টি আসন আওয়ামী লীগ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নিয়ে নেয়। দ্বিতীয়টি গোপন, কিছু পশ্চিমা দূতাবাসের চাপে নির্বাচনের ৬ মাসের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে আওয়ামী লীগ, বিএনপি ও জামায়াতের মধ্যে সমঝোতা হয়। তবে ক্ষমতাসীন শেখ হাসিনা পক্ষ পরবর্তীতে এই প্রতিশ্রুতি রক্ষা করেনি। এই নির্বাচনে আওয়ামী লীগকে সহযোগিতা করার জন্য অভিযোগ আছে, তা নাকচ করেছেন আইকেবি। ফেসবুকে তিনি লেখেন, তখন নির্বাচন পরিচালনা বা প্রতিরোধ সামলাতে সেনাবাহিনীকে ব্যবহার করা হয়নি। এরপরও সেই নির্বাচনে আওয়ামী লীগকে সহায়তা করার অভিযোগ এনে বিএনপি সেনাপ্রধানকে দায়ী করে। যদিও কিভাবে সেনাবাহিনী সহায়তা করেছিল তার সুস্পষ্ট কোনো প্রমাণ বিএনপি কখনো দিতে পারেনি। সশস্ত্র বাহিনীকে দলীয় স্বার্থে ব্যবহার করা থেকে কিভাবে সরকারকে বিরত রাখা যাবে সেই প্রশ্নের উত্তর খুঁজতে হবে বলে মনে করেন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া। তিনি আশা প্রকাশ করেন, এমন ব্যবস্থা থাকা উচিত যেন নির্বাচনের পর পরাজিত দল তাদের ব্যর্থতার দায় সেনাবাহিনীর ওপর চাপাতে না পারে। তিনি লেখেন, সংবিধান সংস্কারের জন্য যে জাতীয় কমিশন গঠন করা হয়েছে তারা নিশ্চয় সশস্ত্র বাহিনীর মতামত নিয়েছেন। বিশেষ করে বিদেশি আগ্রাসন মোকাবিলা, অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষা ও জাতীয় নির্বাচন পরিচালনা এমন গুরুত্বপূর্ণ বিষয়ে নিরাপত্তা বাহিনীর ভূমিকা কিভাবে নির্ধারিত হবে তা স্পষ্টভাবে উল্লেখ করা প্রয়োজন। ইকবাল করিম ভূঁইয়া যে বছর সেনাপ্রধানের দায়িত্ব পান সেই বছর অর্থাৎ ২০১২ সালে বিজিবি নেতৃত্বে আসেন আজিজ আহমেদ। পরে তাকে ১৬তম সেনাপ্রধান হিসেবেও নিয়োগ দেয় আওয়ামী লীগ সরকার। জেনারেল আজিজকে এত গুরুত্বপূর্ণ পদে আনার বিষয়টি জেনারেল ইকবাল যে একেবারে পছন্দ করেননি তা স্বীকার করেছেন তিনি। পোস্টে তিনি লেখেন, দুঃখজনকভাবে চাকরিতে থাকাকালে জেনারেল আজিজ আহমেদের প্রতি আমার কঠোর মনোভাবের প্রতিশোধ হিসেবে তিনি সেনাপ্রধান হয়ে আমার বাড়ির পাশে থাকা পার্কটি ধ্বংস করে বিশাল ভবন নির্মাণ করেছেন, যা পুরো পশ্চিম দিক ঢেকে দিয়েছে। ফলে পার্কটি বিলীন হয়ে যায় এবং এলাকার বয়স্ক অধিবাসীরা এর সুফল থেকে বঞ্চিত হন। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। তার ভাই হারিস ও জোসেফের নাম বদলে পাসপোর্ট করার বিষয়ে আজিজ আহমেদের সহযোগিতা ছিল বলেও অভিযোগ আছে। এছাড়া তার কারণেই জোসেফের সাজা মওকুফ করা হয়েছে এমন আলোচনাও আছে। রাজনৈতিক পট পরিবর্তনের পরপর তার পরিবার দেশ ছেড়েছে বলে গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে। তবে তিনি এখন কোথায় আছেন তা পরিষ্কার নয়।